আব্দুল্লাহ লিখেছেন, ডিজেলের দাম বৃদ্ধির কারণে ডিজেল চালিত গাড়ির ভাড়া বৃদ্ধি করা হয়েছে। এই সুযোগে গ্যাসের দাম না বাড়লেও গ্যাস চালিত গাড়িগুলো অতিরিক্ত ভাড়া দিচ্ছে। এবার ইসলাম নির্দেশনা কি? দেখুন, এটা তো জুলুম, অন্যায়। অন্যায় এবং হারাম ভাবে আমরা সুবিধা গ্রহণ করার চেষ্টা করি। আজকাল আমাদের দেশে সকল সেক্টরে মানুষ এত বেশি নীতিহীন এবং এত বেশি আদর্শ বিবর্জিত মানুষে পরিণত হয়েছে যে সেটা আর বলবার অপেক্ষা রাখে না। একজন মুসলমান তিনি যা উপার্জন করবেন সেটা তার জন্য হালাল হচ্ছে কিনা তা দেখতে হবে তাকে। সরকার ডিজেল এর দাম বৃদ্ধি করেছে, সেজন্য ডিজেল চালিত গাড়ির ভাড়া বৃদ্ধি করা হয়েছে, সেটা যৌক্তিক। কিন্তু আপনি সিএনজি চালিত গাড়িতে যদি অন্যায়ভাবে সেটি করেন এবং ভাড়া বাড়ান, তাহলে সেই ভাড়া বাড়ানোর কোনো যৌক্তিক কারণ নেই, আর সেই অনুমতি আপনাকে দেওয়া হয়নি বিধায় এটা জুলুম হবে, তার জন্য উপার্জন হালাল হবে না।